দরজা ভেঙে দুই শিশুর লাশ উদ্ধার করেছে পুলিশ। কারণ দীর্ঘ সময় ধরে দরজায় ডাকাডাকির পরও কোনো সাড়া পাওয়া যাচ্ছিল না। এরপর জানতে পারা যায় শিশুদের মা তাহমিনা আক্তার নিজের হাতেই গলা টিপে হত্যা করে তার দুই শিশুকে। ঘটনাটি ঘটেছে মাদারীপুর শহরের সবুজবাগ এলাকায়। বুধবার বিকেল 5:30টার দিকে ফ্ল্যাট থেকে দুই শিশুর লাশ উদ্ধার করেন পুলিশ। নিহত ওই দুই শিশুর নাম জান্নাতুল ফেরদৌস ও মেহেরাজ খান। এর মধ্যে মেহেরাজের বয়স 1 বছর ও জান্নাতুলের বয়স 2 বছর 1 মাস। পরবর্তীতে জানা যায় তাহমিনা মানসিকভাবে বিধ্বস্ত এবং তার চিকিৎসাও নিয়মিত হতো। কিন্তু হঠাৎ করে তার এই কাজ কোনোভাবেই মেনে নিতে পারছে না তার বাবা এবং মা। দুই নাতি নাতনিকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন তারা। অভিযুক্ত তাহমিনার মা জানান, সকালে তাহমিনা তার মায়ের সাথে বিরোধ করার পর তাহমিনার ভয়ে তার মাকে আলাদা রুমে রেখে যায় তার বাবা এবং তার পাশের রুমেই ছিল তাহমিনা, তার সাথে ছিল তার দুই সন্তান। হঠাৎ কোনো শব্দ না পাওয়ার পর বিষয়টি সন্দেহ হলে তাহমিনার মা নার্গিস বেগম তার ছেলে সোহেল সর্দারকে ফোনে জানান। পরে সোহেল জরুরি সেবা 999 কল করে বিষয়টি পুলিশকে জানান এবং তারা এসে দুই শিশুর লাশ উদ্ধার করেন।